নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অনেকে শুনেছেন, আগামী 3রা ডিসেম্বর 2025 বুধবার আমাদের জামিয়া নু'মানিয়ায় ইমামে আজম কনফারেন্স নামে একটি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আজ এ ভিডিওর মাধ্যমে আমি এ কনফারেন্সে খাস করে আমার ওই সমস্ত ছাত্রদেরকে দাওয়াত দিচ্ছি যারা আমার কাছে সহিহ বুখারী পড়েছে। তোমরা যে যেখানে আছো, সম্ভব হলে এ কনফারেন্সে অবশ্যই হাজির হবে, তোমাদের প্রয়োজন আছে। দ্বিতীয় পর্যায়ে আমাদের জামিয়া নু'মানিয়ার মেম্বার ও মেহরাব বিভাগে যে সমস্ত ইমাম ও খতিবগণ সদস্যই আছেন তাদেরকে খাস করে দাওয়াত দিচ্ছি। আপনারা নিজ এলাকার বুদ্ধিজীবী মুসল্লিদেরকে সাথে নিয়ে এ কনফারেন্সে আসুন। এছাড়া সমস্ত আলিম, হাফিজ, জেনারেল শিক্ষিত শ্রেণী ও সমাজ দরদি মানুষদেরকে এ কনফারেন্সে আসার আহ্বান জানাচ্ছি। সময় মনে রাখবেন, সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত। পরিশেষে তিনটি বিশেষ ঘোষণা। নম্বর 1, যারা একদিন আগে আসতে চান তারা অবশ্যই অগ্রিম ফোন করে আসবেন, এতে শীতের মরশুমে আপনাদের পরিষেবা দিতে সুবিধা হবে। ফোন নম্বর মনে রাখবেন, 95 64 87 68 59। দ্বিতীয় ঘোষণা, আমাদের এ কনফারেন্সে সমস্ত মিডিয়াওয়ালাদের জন্য ভিডিও করার অনুমতি থাকবে। তবে যারা ভিডিও করতে চান তারা 97 32 32 32 12 নম্বরে অগ্রিম যোগাযোগ করেই আসবেন, এতে আপনাদের সুবিধা হবে। তৃতীয় ও শেষ ঘোষণা, 3রা ডিসেম্বর কনফারেন্স ময়দানে জোহরের নামাজ হবে 11টা 50-এ। আপনারা সময় খেয়াল রেখে আসবেন। জাযাকুমুল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।